Full egg loaded female betta available আছে, পুরো নিয়ে গিয়ে সেট আপে বসালেই বাচ্চা দিয়ে দেবে। তোমরা মেল এবং ফিমেল দুটোই অ্যাভেলেবেল আছে, কেউ যদি নিতে চাও লোকাল মেল, তারপর ফুল মুল ফুলমুন মেল সব অ্যাভেলেবেল আছে, কেউ নিতে চাইলে কন্ট্যাক্ট করতে পারো। এগুলো হচ্ছে ফুলমুন বেটা ফিশের ফিমেল, পুরো লোডেড আছে, তোমাদের ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি। পুরো লোডেড আছে, নর্মাল মাছও আছে, লোডেডও আছে। দেখো এই ফিমেলটা ফুল লোডেড, এ আজকে বসালে কালকে আজকেই বাচ্চা দিয়ে দেবে। নর্মাল বেটা, ফুলমুন বেটা সব অ্যাভেলেবেল আছে, কারো লাগলে কন্ট্যাক্ট করে এসে নিয়ে যাও। ওপর থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি, তাহলে ভালো করে বুঝতে পারবে। দেখো পেটটা পুরো লোড, ফুলমুন ফিমেল বেটার পেটটা পুরো লোড আছে। এই বেটাটাও দেখো, এটাও পুরো লোড। এটা একটি, এটা হচ্ছে মুন ফাইটার। এখানে আমি সেট আপে বসিয়েছিলাম, একটাই অলরেডি ডিম দিয়ে দিয়েছে। সেই ডিমটা তার আগে তোমাদের এইটা এখনও ডিম দেয়নি, আজকে দেবে। দেখো গেঁজা তুলেছে, ডিম দেওয়ার জন্য রেডি ফিমেলটা। এটা আশা করি আজকেই দেবে। আর আজকে সকালে একটাই ডিম দিয়েছে, সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো ভালো করে দেখলেই বুঝতে পারবে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ডিম রয়েছে। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো, এখানে প্রচুর পরিমাণে মাছে ডিম দিয়েছে। এটা কাল পরশু ফুটে যাবে। তো এই টাইপের বেটা কেউ যদি চাও তাহলে কন্ট্যাক্ট করতে পারো। দেখো ডিমগুলো আশা করি তোমরা দেখে বুঝতে পারছো, প্রচুর ডিম রয়েছে কিন্তু এখানে। একটা অন্য টাইপের একটু বেটা ফিশ তোমাদের দেখানোর চেষ্টা করছি, যদি ধরতে পারি দেখাবো। দেখো এটা কিন্তু সুন্দর এয়ার রয়েছে, দেখো ফুল অ্যাক্টিভ মাছ হবে, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো। ফুল অ্যাক্টিভ মাছ হবে উইথ এয়ার। কিছু লোকাল বেটা ফিশও রয়েছে, এটা একটা ফিমেল বেটা। দেখো বন্ধুরা এটা লোকাল বেটা, এগুলো পেয়ে যাবে তোমরা মাত্র তিরিশ টাকা করে। কিন্তু টেল কিন্তু খুব সুন্দর আছে, লোকাল হলেও টেলগুলো দেখো কত সুন্দর টেল আছে মাছগুলো। দেখো রেড কালারের মধ্যে মাত্র তিরিশ টাকা করে এই বেটা ফিশগুলো তোমরা পেয়ে যাবে। ফুল অ্যাক্টিভ মাছ, আশা করি দেখে তোমরা বুঝতেই পারছো মাছ কিন্তু ফুল অ্যাক্টিভ হবে। হ্যাঁ, আমার এই চৌবাচ্চাটাই এক জোড়া বেটা ফিশ ছিল, তো ন্যাচারালি তারা বাচ্চা দিয়েছিল, তো সেই বাচ্চাগুলো ফুটেছিল, তোমাদের দেখানোর চেষ্টা করব। এই জায়গাটাই বেটা ফিশে বাচ্চা দিয়েছিল, সেই বাচ্চাগুলো পুরো হ্যাচ হয়ে গেছে। বন্ধুরা দেখো এখানে কিন্তু আবার অন্য একটা বেটা ফিশে বাচ্চা দিয়েছে অলরেডি। এইখানটায় আরেকটা বেটা ফিশে বাচ্চা দিয়েছে, দেখে তোমরা আশা করি বুঝতেই পারছো কত সুন্দর বাবেলস তৈরি করেছিল এই জায়গাটাই শ্যাওলার মধ্যে। এটা কিন্তু ন্যাচারালি হয়েছে, আমি কিন্তু আলাদা কোনো সেট আপ করিনি। চৌবাচ্চাটা দেখে তোমরা আশা করি বুঝতেই পারছো কত সুন্দর সেট আপে আছে অলরেডি। এই জায়গাটায় যে বাচ্চাটা দিয়েছিল সেগুলো অলরেডি সব হ্যাচ হয়ে গেছে, তো একবার হাত দিয়ে তবুও তোমাদের দেখানোর চেষ্টা করব। আর এখানে অলরেডি আবার ডিম দিয়েছে, এটাও হ্যাচ হয়ে যাবে কালকের মধ্যে।
বন্ধুরা, আমার হাতের মধ্যে আশা করি দেখলে বুঝতে পারবে বেটা ফিশের কিছু বাচ্চা কিন্তু উঠেছে। দেখো এখানে কিন্তু বেটা ফিশের বাচ্চা আছে। এই দেখো, এই দেখো ছোট ছোট বাচ্চা দেখো, আশা করি দেখে তোমরা বুঝতে পারছো এগুলো সব বেটা ফিশের বাচ্চা। এখানে কিন্তু প্রচুর বাচ্চা রয়েছে বেটা ফিশের। এই যে বেটা ফিশের বাচ্চা দেখো, এখানে যে বাচ্চাগুলো ছিল সব হ্যাচ হয়ে গেছে অলরেডি। আর এখানে অন্য একটা বেটা ফিশেই, এখানে আরেকটা বেটা ফিশের দিয়েছে, এটাও কালকের মধ্যে আশা করি হ্যাচ হয়ে যাবে। তো এই টাইপসের ফুল লোডেড এবং রেডি বেটা ফিশ যদি তোমরা নিতে চাও তাহলে কন্ট্যাক্ট করতে পারো।